কোরআনের মধ্যে শেফা মানুষের জন্য আছে, কোরআনের আয়াতে আছে। ওয়াশিফাউন লিন্নাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শেফা রেখে দিয়েছেন মানুষের জন্য, কিন্তু কোরআন অবতীর্ণ করার এইটা উদ্দেশ্য নয়, বরং কোরআন অবতীর্ণ করার হুজুর উদ্দেশ্য কি আপনি একটু বলেন। যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি তো আর নিজের থেকে বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম তার প্রথম আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন এই কোরআনকে কেন আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা কোরআনের ভাষায় শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সমস্ত জগৎ যিনি এত সুন্দর করে নিপুণ করে সৃষ্টি করেছেন, ওই মালিকের নাম একবার আওয়াজ দিয়ে বলেন উনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন উনি কে? আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া এই আওয়াজ, এটা দিয়ে আল্লাহর নাম সৌচ্চ সুরে নিতে কোনো সমস্যা আছে? এটা কি হিন্দু রাষ্ট্র? না না, এটা মুসলিম রাষ্ট্র। এখানে রবের নাম জোরে সুরে রবের নাম হবে। আমার সাথে সাথে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তাকবীর নাস্তিক মোরতাদ যারা ইসলাম বিরোধী এদের অন্তর কলিজার মধ্যে গিয়ে লাগে। এই তকবীরের এত পাওয়ার, এটা যদি ইমানদার তাকওয়ার সাথে ইমানের সাথে বলিষ্ঠ কণ্ঠে ওইভাবে যদি উচ্চারণ করে, কাফের বেঈমানের দিল থরথর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে বলে দিলেন এই কোরআনকে কেন নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব, কিতাবুন আনজালনাহু ইলাইক, এই কিতাবকে আমি আপনার কাছে নাজিল করেছি। কিসের জন্য নাজিল করলাম?
লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি এই কোরআনকে নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে, পাপাচার থেকে, দুর্নীতি থেকে, যত ধরনের খারাপ কাজ আছে ওইগুলা থেকে বের করে এই কোরআনের দ্বারা আপনি তাদেরকে আলোর পথ প্রদর্শন করবেন, হেদায়েতের পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, যুলুমাত বহু বচন, যত অন্ধকার আছে, ইলান নূর, নূর শব্দটা এক বচন, যারা উলামায়ে কেরাম আছেন তারা বুঝবেন, অর্থাৎ দুনিয়ার মধ্যে অন্ধকার পাপের কাজ কম না বেশি? বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার ভিতরে বহু বচন জমার সিগা ব্যবহার করছেন, অর্থাৎ যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার থেকে বের করে এই কোরআন আপনাকে হেদায়েতের পথ দেখাবেন। নূর, আলোর পথ এক বচন, অর্থাৎ দুনিয়ার ভিতরে যত ধর্মকর্ম আছে শুধুমাত্র হেদায়েত আর আলো একমাত্র কেবলমাত্র কয়টা ধর্মে আছে? কয় ধর্মে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত গ্রহণযোগ্য কেবলমাত্র শুধুমাত্র ধর্ম কয়টা? নাম কি? ইসলাম ধর্ম। এই জন্য এই জায়গার ভিতরে আলোর কথা এক, মানে আলো এবং হেদায়েত এটা এক বচন, অর্থাৎ আলোর পথ একটাই, দ্বিতীয় কোনোটা নাই। দুনিয়াতে যত ধর্ম আছে, যত কর্ম আছে, কোনোটার ভিতরে হেদায়েত নাই। হেদায়েত শুধুমাত্র ইসলামের মধ্যে, হেদায়েত শুধুমাত্র কোরআনের মধ্যে, না অন্য কোথাও আছে? আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানেই ক্ষান্ত করেন নাই, অনেক আলোচনা বিকাল থেকে আলোচনা চলতেছে এই পর্যন্ত আপনারা অনেক সময় ধরে আলোচনা শুনতেছেন। কোরআনের আলোচনা বললেও শেষ হয় না, করলেও শেষ হয় না, এত লম্বা আলোচনা। আমি আপনাদেরকে আজকে কোন বিষয়ে আলোচনা করব, আস্তে আস্তে নিয়ত করলাম আপনাদেরকে একটা এমন বিষয় আলোচনা করব যেই বিষয়টা আল্লাহর কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাশীল। আল্লাহু আকবার। আমার কথা নয়, আল্লাহর কাছে যে বেশি সম্মানিত এবং বেশি গুরুত্বপূর্ণ, এটা আল্লাহ রাব্বুল আলামিন ওনার নিজের ভাষায় বলেছেন সূরাতুল হুজুরাতের মধ্যে ছাব্বিশ নম্বর পারা, তার একেবারে ষোলো নম্বর পৃষ্ঠায়, হাফিজুল কোরআনের ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন আল্লাহর কাছে কাদের সম্মান বেশি, কে বেশি সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে। আওয়াজ দিয়ে বলেন, কার থেকে সৃষ্টি করেছেন? পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আমি বিভক্ত করেছি। দেখেন, সকল মানুষ এক বংশের নয়। আপনি খান বংশ হইলে আরেকজন শেখ বংশ, একজন চৌধুরী বংশ হইলে আরেকজন তালুকদার বংশ, একজন বাংলাদেশি আরেকজন ইন্ডিয়ানি, একজন চায়না আরেকজন আমেরিকান, একজন অ্যারাবিয়ান আরেকজন ইরান, আরেকজন তুরান, এরকম আছে না নাই? দেশ সবার এক নয়, বাসাও সবার এক নয়, বরং আপনার বাসা মুমেন শাহীর বাসা, নোয়াখালীর বাসা এক নাকি? চাটগাইয়া বাসা আর মুমেন শাহীর বাসা এক নয়, নোয়াখালীর বাসা, বরিশালের বাসা, ঢাকার বাসা, এখানের বাসা এক নাকি? এক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি যে তোমার বাসার মধ্যে ভিন্নতা দান করলাম, গোত্রের মধ্যে ভিন্নতা দান করলাম, এইগুলার দ্বারা তোমার মর্যাদা বাড়বে না। কেউ আরবি জানে, আরবি ভাষার মর্যাদা আলাদা আছে, কিন্তু আরবি ভাষা বলতে পারলেই তার জন্য আলাদা মর্যাদা নয়। কেউ ইংরেজি বলতে পারলেই আল্লাহর কাছে তার বেশি মর্যাদা নয়। কেউ বাংলা সুন্দর করে বলতে পারলেই তার মর্যাদা আল্লাহর কাছে বেশি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ভাষা, বর্ণ এবং গোত্র এইগুলাকে আমি বানাইছি লিতাআরাফু, তোমার পরিচিতির জন্য। তোমার ভাষা কি পরিচয় আসে, তোমার দেশ কি, গ্রাম কি, ভাষা কি, আছে না নাই? পরিচিতির মধ্যে আছে। এইটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাষায় আমাদেরকে পাঠাইছেন, বিভিন্ন গোত্রে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন দেশে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে পরিষ্কার ঘোষণা করেন, এইগুলার মধ্যে কোনো এইগুলার মধ্যে কোনো আলাদা সম্মান বা মর্যাদা নাই, বরং আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ মর্যাদাশীল হইল ওই ব্যক্তি। কোন ব্যক্তি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারা আমার কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ সম্মানওয়ালা ব্যক্তি হচ্ছে তাকওয়াওয়ালা ব্যক্তি। কোন ব্যক্তি? যার ভিতরে যত বেশি তাকওয়া। বলে হুজুর তাকওয়া মানে কি? তাকওয়ার স্বাভাবিক এই অর্থটা বুঝেন, আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করে সমস্ত হারাম থেকে বেঁচে থাকা, এতটুকু বুঝেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল তো আছে, চার জিনিসের নাম হইল তাকওয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা তো আছে, তিন জিনিসের নাম তাকওয়া, ওইগুলা পড়ে স্বাভাবিকভাবে এভাবেই বুঝেন যে আল্লাহকে ভয় করা, ভয় করে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। সমস্ত হারাম থেকে বেঁচে থাকার নাম কি?